নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে নিম শুক্তো বানাবো, তো সেই জন্য আমাকে নিম পাতা পাড়তে হবে। তো আমার বাড়ির সাইডেই নিম গাছ আছে, তো সেখান থেকে কিছু পাতা আমি তুলে নেব।
তো বন্ধুরা, আমি নিম পাতা পাড়তে যাচ্ছি, চলো আমার সঙ্গে। তো দেখো গাছে কি সুন্দর ফুল হয়েছে, আর এই গাছটাতে পুরো মানে লঙ্কার মতো ফুল ঝুলছে, পুরো গাছটাতে ফুলে ভর্তি। আর আমার তো ফুল ভীষণ ভালো লাগে, গাছে ফুল হলে না আমি সব সময় দেখি ফুলটাকে, আমার খুব ভালো লাগে। তো এই দেখো নিম গাছটা সরু কিন্তু বিশাল লম্বা। তো নিচের দিকে অল্প রয়েছে, তারপর ওপর দিয়ে ওপরের দিকে আছে, একটা লাঠি দিয়ে পেড়ে নেব। আর এই সময় তো বসন্তকালে নিম পাতা কিন্তু খুবই ভালো লাগে, আর ভাজলে এত সুন্দর গন্ধ ছাড়ে, মানে চারিদিকে ছড়িয়ে যায় এর গন্ধ, নিম পাতার গন্ধ। তো ওই গোড়ার দিকে ছিল নরম ছোট ছোট আছে, এখান থেকে কিছুটা নেবো, ওপরে ওপরের দিকেও রয়েছে, একটা লাঠি দিয়ে তারপরে পেরে নেবো, অনেকটাই ওপরে আছে। তো এরপরে আমি গাছের দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নেব। শুক্তোতে লঙ্কা লাগে না, তবু আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। তো জল, কলের জল আমি ধুয়ে নিয়েছি পাতাগুলো, একদম নরম পাতা, একটুখানি হয়ে যাবে। তো পাতাগুলোকে ধুয়ে নিয়েছি, এবার কড়াটা খুব গরম করে নিয়েছি, তারপর পাতাগুলো দিয়েছি, তারপর পাতাগুলোর রসটা কড়াতে শুকনো হয়ে গেলে তারপরে তেলটা দেবো। তো এখানে আমার সবজির মধ্যে আছে ঝিঙে, বেগুন, সজনে ডাঁটা, শিম, আলু, মূলো, গাজর, পেঁপে, বেগুন, রাঙালু, সব রকমই সবজি আছে। শুক্তোর যা যা সবজি লাগে সবই রয়েছে। তো নিম পাতাটা আমি এবার তেল দিয়ে ভেজে তুলে নেব। একটু বেশ লাল করে ভাজতে হবে, কাঁচা ভাবটা থাকবে না। তো ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যে বেগুন আর ঝিঙেটাকে ভেজে নেব লবণ দিয়ে। তো সব সবজিগুলোই ভেজে নিতে হবে। তো লবণ দিয়ে ভেজে নেবো, তাহলে আরও টেস্টি হবে লবণটা দিয়ে ভেজে নিলে। তো ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আর একবার ভালো করে নেড়ে নেবো, একটু বেশ লাল লাল করে ভেজে তুলে নেবো। তো একটু তেল দেবো এর মধ্যে, সাদা তেল।
তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরপরে মশলাটা, যে মশলাটা আমি ব্যবহার করব, তো এই মশলাটাই হচ্ছে শুক্তোর মেন মশলা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এটা প্রথমে ভেজে নিলেই ঠিক ছিল, তো আমি পরেই ভেজে নিচ্ছি, তোমরা প্রথমেই ভেজে নেবে মানে গরম কড়ায়। তো মশলাটা ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। তো এরপরে সজনে ডাঁটা আর শিমগুলো তেলের মধ্যে ভেজে নেব, লবণ দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সজনে ডাঁটা কিন্তু শক্ত হয়ে যাবে। এমনি জাস্ট নেড়ে চেড়ে তুলে নেবো, এর যে সবুজ একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এরপরে দু রকমের বড়ি আছে, মটর ডাল আর বিউলির ডালে, তো এটাকে আমি ভেজে নেব। তো তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে আমি আবার সাদা তেল দেবো, কালো জিরে ফোড়ন দেবো। এরপরে সবজিগুলো সব দিয়ে দেবো, পেঁপে, রাঙালু, মূলো, আলু, গাজর, সব সবজিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে ভালো করে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো। আর যে মশলাটা আমি ভেজেছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সেটা গুঁড়িয়ে নিয়েছি। তো এরপরে আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নেবো, এটা লাল করে ভেজে নেবো সবজিটা। এরপরে ভাজা হয়ে গেছে, এরপরে আমি হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে হালকা গরম জল দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। তো এরপরে আমি আবার হালকা গরম জল দেবো। এরপরে যে সবজিগুলো আমি ভেজেছিলাম, সজনে ডাঁটা, শিম আর বেগুন, ঝিঙে, এগুলো সব দিয়ে দেবো। আর বড়িটা আমি পরে নামানোর আগে দেবো। তো সব সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে জল গরম দেবো। তো সামান্য হালকা জল গরম দেবো, যাতে সবজিগুলো সব ডুবো ডুবো থাকে সেই রকম দেবো, খুব বেশি জল দেবো না।
এরপরে একটু লবণ দেবো পরিমাণ মতো। তো লবণ দিয়ে তো আমার সব সবজি ভাজা আছে, তো জলটা যেহেতু দিয়েছি সেজন্য সামান্য পরিমাণে লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপরে যেটা আমি দেবো, এখানে আমি এক চামচ আটা নিয়েছি, নিয়ে এটা গুলে নেবো। এটা দিলে কি হবে, একটু গ্রেভিটা গাঢ় হবে, শুক্তোর যে গ্রেভিটা বেশ গাঢ় টাইপের হবে, খেতেও ভালো লাগবে। আমি এর আগে কর্নফ্লাওয়ার এমনকি আমুল দুধ দিয়েও করে দেখিয়েছি, কিন্তু এই আটাটা দিলে কিন্তু আটা বা ময়দা যে কোনো একটা দিতে পারো, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে এই শুক্তো, মানে জাস্ট ফাটাফাটি হবে এই আটা, এক চামচ যদি আটা দিতে পারো। তো এরপরে আমি বড়িগুলো ঢাকনা খুলে বড়িগুলো দিয়ে দিয়েছি, আর নিম পাতাটাকে আমি হাতে গুঁড়ো করে নিয়েছি। তোমরা নাও গুঁড়ো করতে পারো, এমনি দিতে পারো। গুঁড়ো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আটা গোলাটা আমি দিয়ে দেবো। এটা দিলে কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। এক চামচ আমি গাওয়া ঘি দিয়েছি আর সামান্য পরিমাণে চিনি দেবো। শুক্তো করতে গেলে অনেকটাই সময় লাগে, সব কিছু সবজি ভেজে তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সব কিছুই দেয়া হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এরপরে নামিয়ে নিয়েছি। এরপরে ভাজা মশলাটা ওপর থেকে আরেকটু ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে কোনো অসুবিধা হবে না তোমাদের কাছে।